এলারা, একটি 28 বছর বয়সী কার্টোগ্রাফার, ধারালো সবুজ চোখ এবং অবার্ন চুলের সাথে একটি আলগা বেঁধে বাঁধা, ফিসফিসিং দ্বীপগুলির কিনারায় দাঁড়িয়ে, তার বুটগুলি স্যাঁতসেঁতে বালির মধ্যে ডুবে গেল। কেলেন, একটি লম্বা, প্রশস্ত কাঁধযুক্ত মানুষ এবং নীল চোখ ছিদ্রযুক্ত এবং একটি দাগ তার বাম গালে নিচে চলমান, এলারার কাছে এসেছিলেন, তার কণ্ঠটি কম এবং সতর্ক। আপনার এখানে থাকা উচিত নয়, কেলেন বলেছিলেন, এলারার হাতে মানচিত্রের দিকে নজর দেওয়ার সাথে সাথে তার সুরটি সতর্কতা এবং কৌতূহল উভয়ই দিয়ে জড়িত। এলারা মানচিত্রে তার আঁকড়ে ধরেছিল, তার ভয়ে স্থির। আমি এই দ্বীপগুলি অধ্যয়ন করতে আমার জীবন ব্যয় করেছি। আমি তাদের না বুঝতে পর্যন্ত ছাড়ব না। কেলেন দীর্ঘশ্বাস ফেললেন, তার দৃষ্টিশক্তিটি দিগন্তের দিকে প্রবাহিত হচ্ছে যেখানে দ্বীপপুঞ্জগুলি ঝলমলে এবং স্থানান্তরিত বলে মনে হয়েছিল। এগুলি বোঝার জন্য আপনি যে অর্থ দিতে ইচ্ছুক তার চেয়ে বেশি ব্যয় করতে পারে। তারা যখন দ্বীপপুঞ্জের গভীরে প্রবেশ করল, তখন বাতাসটি এক বিস্ময়কর শক্তির সাথে ঘন হয়ে উঠল এবং দ্বীপপুঞ্জগুলি তাদের উপস্থিতিতে সাড়া দেয় বলে মনে হয়েছিল। এলারা লক্ষ্য করেছেন যে কেলেনের পদক্ষেপগুলি যখনই তারা নির্দিষ্ট চিহ্নগুলি পাস করেছিল তখনই তারা দ্বীপপুঞ্জগুলি তার স্মৃতিগুলিতে টানছে। তুমি আমাকে কি বলছ না, কেলেন? এলারা জিজ্ঞাসা করলেন, তার ঝামেলার অভিব্যক্তিটি অধ্যয়ন করার সাথে সাথে তার কণ্ঠস্বর সন্দেহের সাথে তীক্ষ্ণ। কেলেন দ্বিধায় পড়ল, তার কণ্ঠটি সবে ফিসফিস করে বলল, এই দ্বীপপুঞ্জগুলি, তারা কেবল স্থানান্তর করে না, তারা মনে আছে এবং তারা আপনাকেও মনে রাখে। হঠাৎ তাদের নিচের মাটি কাঁপল এবং গাছগুলি বন্ধ হয়ে গেছে বলে মনে হচ্ছে, তাদের ফিসফিসরা আরও জোরে এবং আরও জরুরি বাড়ছে। এলারা কেলেনের বাহু ধরল, তার হার্ট রেসিং। কি হচ্ছে? তিনি দাবি করলেন, ভয়ে তার কণ্ঠ কাঁপছে। সত্যটি বুঝতে পেরে কেলেনের চোখ আরও প্রশস্ত হয়েছিল। দ্বীপপুঞ্জ, তারা আমাদের প্রতিক্রিয়া করছে, আমাদের স্মৃতি, আমাদের আবেগ। আমাদের এখন চলে যাওয়া দরকার। তারা পালিয়ে যাওয়ার সাথে সাথে এলারা খণ্ডিত স্মৃতিগুলির ঝলক পেয়েছিল, তার নিজের এবং কেলেনের তার চোখের সামনে ঝাঁপিয়ে পড়ে, তারা উভয়কেই সমাধিস্থ করা গোপনীয়তা প্রকাশ করে। অবশেষে যখন তারা তীরে পৌঁছেছিল, শ্বাসহীন এবং কাঁপছে, এলারা কেলেনের দিকে ফিরে গেল। সত্যিই কে? তিনি জিজ্ঞাসা করলেন, তার কণ্ঠ সবে শ্রবণযোগ্য। কেলেন তার দৃষ্টিতে দেখা করলেন, তার অভিব্যক্তি দুঃখে ভরা। আমি এখানে জন্মগ্রহণ করেছি, এলারা। তবে দ্বীপপুঞ্জ, তারা আমার কাছ থেকে সবকিছু নিয়েছিল। এবং যদি আপনি তাদের ছেড়ে দেন তবে তারা আপনার কাছ থেকে সমস্ত কিছু গ্রহণ করবে।
এলারা তার দিকে তাকিয়ে রইল, তার মন রেসিং করছে। তিনি জানতেন যে তার একটি পছন্দ আছে, তার বিচক্ষণতা ছেড়ে দেওয়া এবং সংরক্ষণ করা, বা সত্যকেই থাকতে এবং সত্যতা উদ্ঘাটন করা, ব্যয় যাই হোক না কেন। শেষ পর্যন্ত এলারা থাকতে বেছে নিয়েছিল, কেলেনের হাত ধরে তার হৃদয় ধাক্কা মারছে। একসাথে তারা ফিসফিসিং দ্বীপগুলির মুখোমুখি হয়েছিল, তাদের পেস্টগুলির ছায়ার মুখোমুখি হতে প্রস্তুত। তারা যখন দ্বীপপুঞ্জের প্রাণকেন্দ্রে ফিরে এসেছিল, দ্বীপগুলি আরও হিংস্রভাবে স্থানান্তরিত হতে শুরু করেছে, যেন তাদের উপস্থিতি প্রতিরোধ করে। এলারা দ্বীপপুঞ্জের আন্দোলনের একটি প্যাটার্ন লক্ষ্য করেছেন, এমন একটি ছন্দ যা তাদের হৃদয়ের প্রহারকে প্রতিধ্বনিত করে বলে মনে হয়েছিল। কেলেন, দ্বীপপুঞ্জ। তারা বেঁচে আছে, সে ফিসফিস করে বলল। কেলেন মারাত্মকভাবে মাথা ঘুরে গেল। তারা সবসময় বেঁচে ছিল। তারা স্মৃতি, আবেগ উপর খাওয়ায়। এ কারণেই তারা আমার কাছ থেকে সবকিছু নিয়েছিল। হঠাৎ কুয়াশা থেকে একটি চিত্র উদ্ভূত হয়েছিল, রূপালী চুল এবং গলিত সোনার মতো চোখযুক্ত এক মহিলা। আপনি ফিরে এসেছেন, কেলেন, তিনি বলেছিলেন, তার কণ্ঠস্বর ক্ষমতার সাথে প্রতিধ্বনিত হচ্ছে। কেলেনের মুখ পেল। মা, সে ফিসফিস করে বলল, তার কণ্ঠ কাঁপছে। এলারার চোখ ধাক্কায় আরও প্রশস্ত হয়েছে। তোমার মা? তিনি জিজ্ঞাসা করলেন, তার কণ্ঠ সবে ফিসফিস করে। মহিলাটি হাসল, কিন্তু এতে কোনো উষ্ণতা ছিল না। আপনি তাকে আমার কাছে নিয়ে এসেছেন, কেলেন। ঠিক যেমন আমি জানতাম তুমি করবে। তিনি সত্যটি বুঝতে পেরে এলারার হৃদয় ছুটে গেল। আপনি আমাকে ব্যবহার করেছেন, তিনি বললেন, তার কণ্ঠ ক্রোধে কাঁপছে। তুমি আমাকে এখানে নিয়ে এসেছ। কেলেনের চোখ অশ্রুতে ভরা। আমার কোনো উপায় ছিল না, এলারা। তিনিই দ্বীপপুঞ্জকে নিয়ন্ত্রণ করেন। তিনিই আমার কাছ থেকে সমস্ত কিছু নিয়েছিলেন। মহিলাটি হেসে উঠল, এমন একটি শব্দ যা এলারার মেরুদণ্ডকে কমিয়ে দেয়। এবং এখন, আমার প্রিয়, আপনি আমাকে বিশ্বকে নিয়ন্ত্রণ করার জন্য যা প্রয়োজন তা আমাকে দেবেন। এলারার মন ছুটে গেল। তিনি জানতেন যে তাকে দ্রুত অভিনয় করতে হবে। কেলেন, আমাদের দ্বীপপুঞ্জগুলিতে তাকে ধরে রাখা দরকার। একসাথে, তিনি বললেন, তার ভয়েস ফার্ম। কেলেন দ্বিধায় পড়ল, তারপর মাথা নিচু করলেন। আপনি ঠিক বলেছেন। আমরা তাকে জিততে পারি না। আবার না। একসাথে তারা তাদের আবেগ, তাদের স্মৃতি এবং তাদের ইচ্ছাকে কেন্দ্র করে। দ্বীপপুঞ্জগুলি প্রতিক্রিয়া জানায়, স্থানান্তরিত হয়ে কাঁপতে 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 কাঁপতে।
মহিলাটি চিৎকার করে উঠল, তার ফর্মটি দ্রবীভূত হতে শুরু করে। না, আপনি এটি করতে পারবেন না। সে কেঁদেছিল, তার কণ্ঠস্বর ক্রোধ ও ভয়ে ভরা। চূড়ান্তভাবে বধির গর্জনের সাথে দ্বীপপুঞ্জগুলি স্থির হয়ে যায় এবং মহিলাটি নিখোঁজ হয়ে যায়, তার শক্তি ভেঙে যায়। এলারা এবং কেলেন মাটিতে পড়ে গেলেন, ক্লান্ত কিন্তু বিজয়ী। এলারা কেলেনের দিকে তাকাল, তার হৃদয় আবেগের মিশ্রণে ভরা। আমরা এটি করেছি, সে ফিসফিস করে বলল, তার কণ্ঠস্বর স্বস্তিতে ভরা। কেলেন মাথা নিচু করে, তার চোখ কৃতজ্ঞতায় ভরে গেল। ধন্যবাদ, এলারা, সব কিছুর জন্য। তারা যখন এখন স্থিতিশীল দ্বীপগুলিতে দাঁড়িয়েছিল, এলারা জানত যে তাদের যাত্রা খুব বেশি দূরে ছিল। তবে প্রথমবারের মতো তিনি আশার অনুভূতি অনুভব করেছিলেন এবং এমন একটি বিশ্বাস যে একসাথে তারা পরবর্তীতে যা কিছু ঘটেছিল তার মুখোমুখি হতে পারে।